হুরুতাতে মাছ মারছেন নি?
মারছি।
লঙ্গি ফিন্দে মারছিল না গামছা ফিন্দিয়া?
লঙ্গি ফিন্দিয়া।
লঙ্গি ফিন্দিয়া মাছ মারছেন।
হয়।
যখন ফানিত লামতা তখন ফেসকুন্দা আঠাইয়া লামতা, শর্ট প্যান্ট ফিন্দিয়া লামলে হয়েছিল না নি?
ফেসকুন্দা আটাইয়া লামছি। না, এই সময় শর্ট প্যান্ট আমি ফিনতাম না, আমি লঙ্গিও ফিনতাম।
আর ভাই দুইটা লাইন শোনেন না আপনার গান।
দুইটা লাইন না, এখন দুই মিনিট লাগবো আর সারা গান শুনাইলাই। এটা ইদানিং আমাদের সিলেট সম্বন্ধে আর কি। দেখবে যদি আয় রে তোরা, দেখবে যদি আয়, শাহজালালের পুণ্যভূমি সিলেট জেলা আয় রে আয়। শাহজালালের মাজার শরীফ দেখতে চমৎকার, নিত্য কত মানুষ আসে হাজারে হাজার। সোনার খই কমা মাগুর আসে দেখলে প্রাণ জোড়ায়। চতুর্দিকে চায়ের বাগান দেখিতে সুন্দর, মাধব কুণ্ডে দেখলে মাধব কুণ্ডে দেখলে ঝর্ণা ভরে যায় অন্তর, সাদা পাথর লাল পানি আমার মন বুলায়। জ্ঞানীগুণী কত আছেন অতীত বর্তমান, আব্দুল করিম রসের নাগর ছিলেন খ্যাতিমান। সুফি সাধক আমিরুদ্দিন যেমন কুকিলা গান গায়। জন্ম নিয়ে সিলেট জেলায় ধন্য হয়েছি, স্বাদে গ্রানে আব্দুল আহাদ ভালোবেসেছি, ভালো লাগে আলো বাতাস লাগে যখন গায়।
পাইছেন নি খবর? প্রবাসের মাটিত থাকিয়া ফিল করেন সাদা পাত্তর, প্রবাসের মাটিত থাকিয়া ফিল করেন মাধবকুণ্ড। আর আমরা সাদা পাত্তর রে খালা পাত্তর বানাইয়া, আর খালা পাত্তর রে <laughs> কিতাব কইম, আমরা এই প্রকৃতি, আমরা এই দেশের সুন্দর সৌন্দর্য প্রবাস থাকিয়া কিরকম ভাবে আমরা ফিল করি, এই গীতিকারে কিন্তু তার গানের মধ্যে তাই ফুটেও তুলরা, তাই এটারে নিয়া এখনো ফিল কররা। কিন্তু বর্তমান সাদা পাত্তর কোন অবস্থায় আছে কে দেখছেন নি?
বর্তমান সাদা পাথর শুনছি পাথর চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে জানছেন। কিন্তু আগে যে সাদা পাথর দেখিয়া আসলা, হৌ সেওয়াট বা হৌ ফিল থেকে তো লেখছেন গানটা।
জয় জয় জয়, ঠিক আছে।
শাহজালাল, শাহজালাল মন ভরে গেছে তান, তাই সিলেট নিয়ে গান লেখরা, তাই শাহজালাল নিয়ে গান লেখরা। আচ্ছা, আমি থোড়া একটু আজাইরা ফেসাল করিলাই আপনার লগে, আমার ভিউয়ার্স সকলে আবার বাদে হইবা দেখতাম বইলাম ফেসাল, দেখি এখানে গান বাজনা, হ্যাঁ এটাও কিন্তু তারা বেশি বালা ফাইরা, কিন্তু থোড়া একটু বিজ্ঞাপন বিরতিত না গিয়ে একটা ফেসালও যায় গিয়ে আপনার লগে। আপনি
সুদা ফেস হয়ে গেল বা।
সোজা ফেস নেই, হুরুতাতে মাছ মারছেন নি?
মারছি।
লঙ্গি ফিন্দে মারছিল না গামছা ফিন্দিয়া?
লঙ্গি ফিন্দিয়া।
লঙ্গি ফিন্দিয়া মাছ মারছেন।
হয়।
যখন ফানিত লামতা তখন ফেসকুন্দা আঠাইয়া লামতা, শর্ট প্যান্ট ফিন্দিয়া লামলে হয়েছিল না নি?
ফেসকুন্দা আটাইয়া লামছি। না, এই সময় শর্ট প্যান্ট আমি ফিনতাম না, আমি লঙ্গিও ফিনতাম।
তো এই সময় শর্ট প্যান্ট প্যান্ট বেশি বার হয়েছে না আসা দেখান। আর এই সময় আটু উদলিয়া কোনো প্যান্ট ফিন্দিয়া শিয়ান ফুয়াইন বা বেটাইনতে লামতাও না ফানিত, বাট ফেসকুন্দা আটাইতা এটা আবার কিন্তু মানাইতো। এটা কিন্তু একটা বড় বিষয় আমার মাথার মাঝে আইছে। হাফ প্যান্ট ফিন দিয়ে হাঁটলে মানুষে মাতামাতি করতো, আবার লঙ্গি যখন ফেসকুন্দা দিয়ে আমরা ফানিত লামতাম এই সময় মাইন্ড করতো না অনেকে। ভিউয়ার্স, এই ব্যাপারে আপনারা কোন যেন এটা কি তা উচিত নেই, লঙ্গি ফিন্দে ফেসকুন্দা।